গণভোটের হ্যাঁ না নিয়ে জনমনে ধোঁয়াশা, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া জনগণের কাছে পৌঁছানোর তাগিদ।
সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি, নারীর কর্মঘণ্টা নিয়ে জামায়াত আমিরের বক্তব্যের তীব্র সমালোচনা।
সরকার একটি দলের ফাঁদে পড়েছে, অভিযোগ জামাত সহ আট দলের, তিন উপদেষ্টার পদত্যাগ দাবি।
জুলাই সনদ বাস্তবায়নে অস্পষ্টতা দেখছে এনসিপি, প্রার্থী তালিকায় থাকতে পারে অন্য দলের যোগ্য ও বঞ্চিতরাও।
হাইকোর্ট এলাকায় মরদেহ, পাওনা নিতে এসেই খুন, মিরপুরে বাসে আগুন দিয়ে পালানোর সময় একজনের মৃত্যু।
গণভোটের প্রশ্ন জানা, কিন্তু উত্তর নিয়ে আছে ধোঁয়াশা। তাই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের প্রশ্ন জনগণের কাছে প্রচার করতে হবে।
এবং এই দায়িত্বটি নিতে হবে সরকার ও রাজনৈতিক দলগুলোকে, এমন তাগিদই দিচ্ছেন বিশ্লেষকরা। তারা বলছেন যে বিষয়গুলো মানুষকে না বুঝিয়ে চাপিয়ে দিতে চাইলে মিলবে না কাঙ্ক্ষিত ফল। আশিকিন প্রিন্সের রিপোর্টে বিস্তারিত।
জুলাই সনদের আইনি ভিত্তি, সনদ বাস্তবায়ন ও কখন হবে গণভোট, এ নিয়ে বেশ কয়েকদিন সরগরম ছিল রাজনীতির মাঠ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
অবশেষে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছেন রাষ্ট্রপতি, যাতে বলা হয় জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট, আর এর জন্য করা হবে আইনও। এতে বলা হয় একটি প্রশ্নে জনগণের কাছে চাওয়া হবে হ্যাঁ অথবা না উত্তর, যাতে বিষয় থাকবে চারটি। ফলাফলের ভিত্তিতে একশো আশি কার্যদিবসের মধ্যে তা বাস্তবায়ন করবে সংবিধান সংস্কার পরিষদ। কিন্তু জনগণের কাছে কতটুকু পৌঁছেছে জুলাই সনদের তথ্য কিংবা গণভোটের বার্তা, কতটুকুই বা তারা বুঝতে পারছেন জুলাই সনদ বা গণভোটের মর্মকথা?
আমরা গণভোট সম্পর্কে আমরা এলা বুঝি না, আমরা গণভোট এলা আমরা কোনোদিন শুনিও নি, এ সম্পর্কে আমরা কিচ্ছু জানি না।
একটা বিষয় নিয়ে হ্যাঁ এবং না ভোট হতে পারে, কিন্তু যেখানে চারটা ইস্যু নিয়ে এসেছে এবং চারটি ইস্যুই কিন্তু বেশ ব্যাপক হারে এবং এখানে বিশ্লেষণের বিষয় আছে, জানার বিষয় আছে। এই বিষয়গুলো না জেনে কি করে সেখানে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে এটার সলিউশন হতে পারে, আমার বোধগম্য নয়।
কয়েকদিন থেকে শুনতেছি যে গণভোট হবে, কিন্তু কিভাবে কি বিষয়ে গণভোট হবে এটা তো আমাদের জানা নাই।
দিনের ভিতর
বিশ্লেষকরা বলছেন, শুরু থেকেই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ ছিল না সাধারণ মানুষের। শুধু জুলাই সনদ নয়, গণভোটের বিষয় নিয়েও অনেকের মাঝে রয়েছে প্রশ্ন। তাই বিষয়গুলো ঠিকভাবে উপস্থাপন করা না গেলে মিলবে না কাঙ্ক্ষিত ফলাফল।
আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে সবারই সমস্যা হবে এটা বুঝতে। এখন রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এই তিন মাস মানুষজনের কাছে যে এই জিনিসটা পুরোপুরি খুব ভালো মতো এক্সপ্লেইন করতে হবে যে আমরা আসলে কি করতে চাচ্ছি।
প্রচারণার আলোকেই গণভোটটা চিন্তা করা উচিত। গণভোটটাকে একটা যান্ত্রিকভাবে যে কোনোভাবে পাশ করে এনে এটা আমি সংবিধানে ঢুকিয়ে দেব, তাতেই দেশের সংস্কার হয়ে যাবে, এইভাবে চিন্তা করা খুবই যান্ত্রিক একটা চিন্তা হচ্ছে এবং এতে আসলে রাজনৈতিক সংস্কৃতিতে, রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোতে খুব বেশি পরিবর্তন আমরা ঘটাতে পারবো না।
প্রথম দুবার প্রশাসনিক ও তৃতীয়টি সাংবিধানিক।
এর আগে দেশে উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি এবং উনিশশো একানব্বই সালে গণভোট হয়, যেখানে হ্যাঁ ভোট জয়ী হয়েছিল।
এর মাঝে প্রশাসনিক দুটি ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে বিতর্ক ও সমালোচনা রয়েছে। প্রথম গণভোট হয় উনিশশো সাতাত্তর সালে।
Ashikin Prince, channel twenty four, Dhaka.
সেনাপ্রধান জিয়াউর রহমানের শাসন বৈধতা দিতে।
যে জুলাই সনদে সব রাজনৈতিক দল সই করেছে তা মানতে বিএনপি অঙ্গীকারবদ্ধ। তবে আরোপিত কোনো প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা হলে তা মানা হবে না। জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের সমাবেশে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আর চট্টগ্রামে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণভোট নিয়ে কোন দল কি বলল তাতে বিএনপির মাথা ঘামানোর কিছু নেই।
নারীদের প্রতি ক্রমবর্ধমান সহিংসতা প্রতিরোধে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের এই সমাবেশ।
অত্যাচারের প্রতিবাদে আজকের আমাদের এই আয়োজন।
এতে যোগ দিতে সকাল থেকেই সমাবেশস্থলে আসেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নারী কর্মীরা। এ সময় তারা নারীদের কর্মঘণ্টা নিয়ে জামায়াত আমিরের করা মন্তব্যের তীব্র সমালোচনা করেন। এটিকে নারীর অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা।
উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
আমাদেরকে কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টায় নিয়ে আসা হবে কেন ভাই? আমরা আমাদের কর্মদক্ষতা বাড়িয়ে সেটাকে কেন বারো ঘন্টায় করতে পারি না?
এই জাতি চায় আমরা
সমাবেশে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, যে সনদে স্বাক্ষর করেছে বিএনপি তা মানতে অঙ্গীকারাবদ্ধ তার দল। তবে আরোপিত আইন বা জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি।
আমরা কোনো আরোপিত আইন দিয়ে, আদেশ দিয়ে, যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না। বাংলাদেশের
একই সাথে গণভোট দিয়ে সংবিধান সংশোধন নিয়েও আপত্তি জানান সালাউদ্দিন আহমদ।
গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না, তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে।
এদিকে চট্টগ্রামে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে, এখন অন্য কোনো ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করে লাভ নেই।
অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিই, তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ সরকার গঠন করতে পারি, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এইটাই হচ্ছে জনগণের Bangladesh ফিরিয়ে আনবো।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে অন্তর্বর্তী সরকার একটি দলের ফাঁদে পড়েছে, চেষ্টা করছে সেই দলকেই ক্ষমতায় আনার। রাজধানীর মগবাজারে যুগপৎ আন্দোলনে থাকা আট দলের সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের অভিযোগ করেন, সরকারের তিনজন উপদেষ্টা ডক্টর ইউনূসকে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে।
অবসান ঘটছে না।
বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণে অসন্তুষ্টি জানায় জামাতসহ আটটি রাজনৈতিক দল। পরবর্তী করণীয় ঠিক করতে বৈঠক করেন এই আট দলের শীর্ষ নেতারা।
একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থে নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন
বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে জামাতের নায়েবে আমিরের অভিযোগ, বিএনপির স্বার্থে জুলাই সনদের পরিবর্তন আনা হয়েছে, যা জাতির সাথে প্রতারণা শামিল।
এবং তারা হচ্ছে নানাভাবে বুঝিয়ে দলের হয়ে ক্ষমতায় গিয়ে যদি এটা করতে না চায়, তাহলে তার উপরে বাধ্যবাধকতা থাকার সুযোগ না থাকলে তাহলে এই যে সনদ, এতদিনের কনসেনসাস কমিটির যে প্রচেষ্টা, সেটাই ব্যর্থ হয়ে যাবে পরিপূর্ণভাবে। এই সরকারকে আমরা দেখলাম কালকের ঘোষণায় প্রধান উপদেষ্টার ভাষণে সেই বাধ্যবাধকতার জায়গাটিকেই তারা সেখানে আর রাখেননি।
আট দল মনে করে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোট হলে গুরুত্ব হারাবে জুলাই সনদ।
এর আগেও আমরা দেখেছি যে এই সরকার
অভিযোগ করেন, যারা সংস্কার চায় না এটি তাদের পাতানো ফাঁদ।
এই দলগুলোকে নানাভাবে তাদের আনুগত্য অথবা
দাবি করেন, বিএনপিকে ক্ষমতায় আনার মঞ্চ প্রস্তুত করছেন তিনজন উপদেষ্টা।
এটা শুরু হয়েছিল, ইতিমধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের প্রতি অনুগত লোকদেরকেই সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চেষ্টা করছে। যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যেতে চায়, তাহলে এদেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
সংবাদ সম্মেলনে জানানো হয়, আট দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠকের পর রোববার চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে।
আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক আছে পূর্ব নির্ধারিত, সেই বৈঠক থেকেই সার্বিক করণীয় আমাদের কি হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.
আজকে আমাদের।
July সনদে অস্পষ্টতা দেখছে জাতীয় নাগরিক পার্টি, সন্দেহ আছে এর বাস্তবায়ন নিয়েও। রাজধানী বাংলা মোটরে সংবাদ সম্মেলনে দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, জুলাই সনদ আদেশের ব্যাখ্যা ক্ষমতাবানরা নিজেদের মতো করে তৈরি করতে পারবে। অবিলম্বে সনদ বাস্তবায়নের আদেশের যে সংকট তৈরি হয়েছে তা সমাধানে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। আর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, জুলাই সনদের সবকিছু রাজনৈতিক দলের জন্য রাখা হয়েছে, এ থেকে জনগণ কিছুই পায়নি। অভিযোগ করেন, বাহাত্তরের সংবিধান রাখতে বিএনপির পাহারাদার হিসেবে কাজ করছে সরকার।
আমরা চেয়েছিলাম এই গণ
অভ্যুত্থানের পরে বাহাত্তরের যে ফেসিবাদী
পরিতাপের বিষয় হলো, জুলাই সনদ আদেশ জারি করা হলেও জুলাই সনদ আদেশের মধ্যে এমন কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে যাতে করে জুলাই সনদের আসলে পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভবপর হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়।
বাংলাদেশের যে ফেসিবাদী কাঠামো মূলোৎপাটন করার জন্য আমাদের এখানে যেই সমস্যাগুলো রয়েছে, সরকার যে আদেশ দিয়েছে, এই আদেশের মধ্য দিয়ে এই সংকটগুলো আমরা ভবিষ্যতে দূরীভূত করতে পারবো না।
আগামীকাল ঘোষণা হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রাথমিক মনোনয়ন তালিকা, যেখানে অন্তর্ভুক্ত হচ্ছেন তারুণ্যের সমাহার ও দেশ বদলে দিতে পারে এমন প্রতিশ্রুতবদ্ধরাই। তিনশো আসনেই প্রার্থী দিতে প্রস্তুত বলে জানান এনসিপি নেতারা। তালিকায় আলোচিতদের পাশাপাশি থাকতে পারে ভিন্ন রাজনৈতিক দলের যোগ্য ও মনোনয়ন বঞ্চিতরা।
নির্বাচন সামনে রেখে আসন ভিত্তিক প্রার্থী ঘোষণার অপেক্ষায় জাতীয় নাগরিক পার্টি। চলছে অঞ্চলভেদে সমন্বয় সভা ও প্রার্থিতা যাচাই বাছাই। কত আসনে প্রার্থী দেবে এনসিপি? নতুন রাজনৈতিক দলটির সমর্থকই বা কজন? আদৌ তিনশো আসনে নির্বাচনী লড়াইয়ে নামার জন্য কতটা প্রস্তুত? প্রশ্ন আছে দলটির রাজনৈতিক সক্ষমতা ঘিরেও। কারা থাকছেন তালিকায় এমন প্রশ্নে আক্তার হোসেন জানান, তারুণ্যের সমাহার ও দেশ বদলে দিতে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধরাই অন্তর্ভুক্ত হচ্ছেন মনোনয়ন তালিকায়।
আমরা তিনশোর প্রস্তুতি নিয়েই আমাদের কাজটা করছি। প্রার্থী ঘোষণার মতো প্রার্থী আমাদের দলে, আমাদের দলের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন তাদের সকলকে নিয়ে কিন্তু সে সংখ্যাটা অতিক্রম করে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই প্রার্থী তালিকার মধ্য দিয়ে একটা নতুন চমক মানুষের কাছে উপস্থাপিত হবে। তারুণ্যের যেমন সেখানে সমাহার থাকবে, তেমনইভাবে দেশ বদলে দিতে পারে, নতুন করে দেশটাকে গড়তে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধ মানুষদেরকেই আমরা আমাদের নমিনেশনে অন্তর্ভুক্ত করব।
প্রশ্ন ছিল, অন্য দলগুলোর মনোনয়ন বঞ্চিতদের আশ্রয়স্থল হয়ে উঠছে কি জাতীয় নাগরিক পার্টি?
তাদের যে রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, গত পনেরো বছরে হাঁটুর মধ্যে গুলি খেয়েছে, পায়ে পা কেটে ফেলছে, আমরা তাদেরকে মূল্যায়ন করতে হবে। এটা বিএনপি মূল্যায়ন করে নাই, জামায়াত অনেক ক্ষেত্রে মূল্যায়ন থেকে পিছিয়ে আছে। তাহলে ফলত এই মানুষগুলোকে উঠিয়ে নেওয়া আসা আমাদের দায়িত্ব, সেই দায়িত্বটা আমরা আদায় করছি।
যদিও দলটির আরেক নেতা সারোয়ার তুষারের দাবি, মনোনয়ন ঘিরে অন্য দল ভাঙার দায় নেবে না এনসিপি।
দুই যুগ আগে কোনো একটা রাজনৈতিক দল করেছেন কিন্তু তাদের সাথে মেলে না বলে আপনি বসে পড়েছিলেন বা আপনি ইনঅ্যাক্টিভ হয়েছেন, তাদের জন্য আমাদের দরজা খোলা আছে। কিন্তু আপনাকে মনোনয়ন দেওয়া হয় নাই এজন্য আপনি এসে আরেকটা প্ল্যাটফর্ম থেকে টিকিট নেবেন, এই ধরনের লোকজনকে আমরা খুব একটা প্রশ্রয় দেবো না, কারণ আমাদের নিজস্ব ফিল্ড অ্যাসেসমেন্ট আছে।
কথা আছে আগামী শনিবার ঘোষণা হবে দলটির প্রাথমিক মনোনয়ন তালিকা।
Jomatul Bida, channel twenty four, Dhaka.
July সনদ বাস্তবায়ন ইস্যুতে ভিন্নমত থাকলেও প্রধান উপদেষ্টার ভাষণে সংশয় অনেকটাই কেটে গেছে। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে প্রধান উপদেষ্টার ভাষণের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন দলটির সভাপতি নুরুল হক নূর।
আমি মনে করি যে রাজনৈতিক দলসমূহের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে সরকার একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে এই জুলাই জাতীয় সনদের সনদ আদেশ জারির ক্ষেত্রে এবং প্রধান উপদেষ্টার ভাষণের ক্ষেত্রে। একই সাথে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন, যা সরকার এবং প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রতি কমিটমেন্টকে আরো পরিষ্কার করেছে।
পাওনা টাকা আদায়ে রাজধানীতে এসে খুন হন ব্যবসায়ী আশরাফুল হক। প্রাথমিক তদন্ত শেষে এমন তথ্য জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার হাইকোর্টের সামনে থেকে ছাব্বিশ খণ্ডে ভাগ করা অবস্থায় ড্রাম থেকে আশরাফুলের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় তার এক বন্ধুকে আসামি করে শাহবাগ থানায় মামলা করেছে পরিবার।
আল্লাহ, মানুষ এইভাবে হত্যা করে আল্লাহ।
চার বোনের একটিমাত্র ভাই আশরাফুল, তাকে হারানোর বেদনা কতটা তার কিছুটা বোঝা যায় বোনের আহাজারিতে।
ফাঁসি চাই যারা খুন করছে আল্লাহ।
ছাব্বিশ খণ্ড করা আশরাফুলের মরদেহ বুঝে নিতে ঢাকা মেডিকেল মর্গে আসে তার পরিবারের সদস্যরা। সৃষ্টি হয় বেদনা বিধুর পরিবেশ। পরিবারের সদস্যরা জানায়, রংপুরের বদরগঞ্জ উপজেলার নয়াপাড়া গ্রামের বাড়ি থেকে ব্যবসার কথা বলে ঢাকায় আসে আশরাফুল। কিন্তু কে জানতো তার জন্য অপেক্ষা করছে এমন করুণ পরিণতি। বৃহস্পতিবার হাইকোর্টের সামনের সড়ক থেকে ড্রামে মেলে আশরাফুলের খণ্ডিত মরদেহ।
ও আমার বোনটাকে বলে নাই যে কি কাহিনী, কারোর সঙ্গে শত্রুতা ছিল এরকম আমরা জানি না।
যে দুইজন আলছে, একজন মারা গেছে আর একজন আছে। এখন তার কোনো ফোন বন্ধ। কালকে আমার সঙ্গে কথা হয়েছে, এখন যে কথা হয়েছে তাতে আবুল তাবুল বলতেছে। এখন তো আমার সন্দেহ তার উপরে।
হত্যাকাণ্ডে নিহতের জরেজ নামে এক বন্ধুকে আসামি করে শাহবাগ থানায় মামলা দায়ের করেছে পরিবার। পুলিশ বলছে, পাওনা টাকা আদায়ে এ খুন হয়ে থাকতে পারে।
আসলে একটা মানুষ খুন হয়েছে, ছাব্বিশ টুকরো করে কেটে ফেলেছে, এইখানে এটার সঙ্গে আসলে কজ এফেক্ট রিলেশনশিপ কি আছে এটা আসলে তদন্তের পরই আসলে প্রকৃত রহস্যটা উদ্ঘাটন হবে।
ঘটনার পর থেকেই আসামি জরেজ পলাতক। তাকে ধরতে প্রযুক্তিগত ও প্রচলিত দুইভাবেই নজরদারি করছে police. Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
রাজধানীর মিরপুরের বেড়িবাঁধে একটি বাসে আগুন দিয়ে পালানোর সময় স্থানীয়দের ধাওয়ায় পানিতে ডুবে মারা গেছে এক কলেজ শিক্ষার্থী। এ সময় আরেকজনকে আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। টাকার প্রলোভনে তারা দুজন বাসে আগুন দিতে গিয়েছিল বলে ধারণা পুলিশের। এ ঘটনায় মামলা করেছেন বাসটির মালিক।
সন্তান হারানো এই বাবা তখনও জানেন না কিভাবে কোন দায় মাথায় নিয়ে আদরের ছেলেটা চলে গেছে না ফেরার দেশে। হাসপাতালে জরুরি বিভাগের সামনে বারবারই বলছিল, সন্ধ্যায় যে ছেলেটাকে বাসায় দেখে এসেছে তার কাছে অজানা কিভাবেই তার মৃত্যু হলো। ছোট ভাইটাও বড় ভাইয়ের মৃত্যুর কারণ আঁচ করতে পেরেও যেন বাবাকে বুঝতে দিতে চাচ্ছে না মৃত্যুর প্রকৃত ঘটনা। বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে নয়টা মিরপুর বেড়িবাঁধে কিরণমালা পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। স্থানীয়দের দাবি, তাদের ধাওয়া দিলে দৌড়ে পানিতে পড়ে মৃত্যু হয় একজনের, অন্যজনকে ধরে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
ওখান থেকে দেখতেছি দাপ দাপে আগুন জ্বলতেছে। এই পাশে যে লোকজন ছিল এরা ধাওয়া দিছে, এরা ওদিক দিয়ে আমরা ছিলাম, ওই এদিক সোজা না যায় এদিক দিয়ে নামে ওই নদীর মধ্যে ঝাঁপ দিছে।
একজন হইলো উপরেতে ধরে ফেলছে, আরেকজন হইলো ওইখান থেকে গিয়ে নদীর ভিতরে চাপ দিছে। তখন ওই সাঁতার জানতো না, একজন মারা গেছে।
আমরা খাইতে গেছি, খাওয়ার আসার মানে তখনকার শুনছি যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। যখন আমি আমার গাড়ির কাছে আসি তখন দেখি যে আমার গাড়ি পুরো শেষ। আমার কাগজ কাগজ আছিল, লাইসেন্স আছিল, সব শেষ আমার।
পুলিশ বলছে, নিহত আবদুল্লাহ সাইয়াফ মিরপুরের নেভাল একাডেমি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, আর আটক রুদ্র মোহাম্মদ নাহিয়ান পড়াশোনা করছে রাজধানীর একটি স্বনামধন্য ইংরেজি মাধ্যম স্কুলে। প্রাথমিক তদন্তে জানা যায়, টাকার লোভ দেখিয়ে তাদের গাড়িতে আগুন দিতে পাঠানো হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় রাজধানীর শাহ আলী থানায় মামলা করেছে পুড়ে যাওয়া গাড়িটির মালিক। Romiz Hussain, channel twenty four, Dhaka.
আবার আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন channel twenty four. ভোলায় স্থানীয়দের তোপের মুখে পড়েছেন তিন উপদেষ্টা, পরে নিরাপদে তাদের সরিয়ে নেয় আইন শৃঙ্খলা বাহিনী। সন্ধ্যায় জেলা প্রশাসক কার্যালয়ে জেলার অর্থনৈতিক উন্নয়ন বিষয়ক মতবিনিময় সভায় অংশ নেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সভায় বক্তব্যে জ্বালানি উপদেষ্টা বলেন, ভোলার বাসাবাড়িতে গ্যাস সংযোগ দেওয়া সম্ভব নয়, আপাতত হবে না ভোলা বরিশাল সেতুও। এই বক্তব্যে ক্ষোভ জানান স্থানীয়রা। উপদেষ্টাদের গাড়ির সামনেই শুয়ে পড়েন বিক্ষোভকারীরা। পরে আইনশৃঙ্খলা বাহিনী উপদেষ্টাদের নিরাপদে সরিয়ে নেয়।
হচ্ছে যে এই ডিজাইনটা করা হয়েছে কত আট দশ পনেরো বছর আগে, এর মধ্যে তো নদী টদি এগুলো সব পরিবর্তন হয়েছে। ওই জন্য আমরা এটা করতেছি, এটা আমরা আশা করতেছি আমরা এই ডিজাইন রিভিউর কাজটা আমরা জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা শেষ করে ফেলবো। বাসা বাড়িতে গ্যাসের কথা ভুলে যান, এটা কোনোদিন হবে না। আমরা বরঞ্চ এমন পর্যায়ে পৌঁছে গেছি গ্যাসের ব্যাপারে যে আমরা যেসব জায়গায় বাসা বাড়িতে গ্যাস আছে সেগুলো বিচ্ছিন্ন করার কথা চিন্তা করতেছি।
মানিকগঞ্জে থেমে থাকা একটি স্কুল বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে দগ্ধ হয়েছেন ঘুমন্ত চালক। পুলিশ জানায়, প্রতিদিনের মতো ঢাকা আরিচা মহাসড়কের পাশে পার্কিং করা ছিল the Holy Child School and কলেজের বাসটি। পরে ভিতরেই ঘুমিয়ে পড়েন চালক। গতরাত দেড়টার দিকে বাসটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। উদ্ধার করে চালক তাবেজ খানকে পাঠানো হয় জাতীয় বার্ন ইনস্টিটিউটে।
এবার আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। দিনাজপুরের ছয়টি আসনের তিনটিতেই বিএনপির মনোনয়ন নিয়ে বিরোধ দেখা দিয়েছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো আসনে প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ সমাবেশও হচ্ছে। এতে এসব আসন বিএনপির হাতছাড়া হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে বলে মনে করছেন অনেকেই। আর প্রতিপক্ষের বিরোধ কাজে লাগিয়ে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে জামাত।
আগমনী শীতের ভোর, জেগে উঠছে উত্তরের জনপদ। হালকা কুয়াশা ভেদ করে ওঠা সূর্যের তাপের চেয়েও উত্তাপ বেশি এখন দিনাজপুরের নির্বাচনী মাঠে।
তিন নভেম্বর বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকে দিনাজপুর দুই আসনে এরকম প্রতিবাদ বা বিক্ষোভ সমাবেশ প্রতিদিনই হচ্ছে। তাদের দাবি এই আসনের প্রার্থী পরিবর্তনের। অপরদিকে জামাত একক প্রার্থী দিয়ে যেভাবে মাঠে কাজ করছে তাতে সুবিধা পাবে বিএনপির এই অভ্যন্তরীণ বিরোধের জেরে।
দিনাজপুর দুই আসনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন জেলা বিএনপির কয়েকজন সিনিয়র নেতা। নেতৃত্ব দিচ্ছেন মনোনয়ন প্রত্যাহারের দাবিতে আন্দোলনে।
বিরলবাসী চায় যে বিরলের একজন প্রার্থী, বিরলের একজন প্রার্থীকে যদি ঘোষণা করা হয় তাহলে তিন প্রার্থী এক একসঙ্গে কাজ করবে এবং ভবিষ্যতে যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব।
দেশের জন্য, বিএনপির জন্য রাজপথে থেকে রক্ত ঝরেছে, ঘাম ঝরেছে, এরকম একরকম ব্যক্তিকে মনোনয়ন দিয়ে এই বিরল বোচাগঞ্জ দিনাজপুর দুই আসনটি উদ্ধার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মনোনয়ন ঘোষণার আগে ও পরে দিনাজপুর এক, দুই ও চার আসনে বিরোধ রূপ নিয়েছে প্রকাশ্য সংঘর্ষে। যদিও জেলা বিএনপি বলছে, তফসিলের পর সব নেতাকর্মী একযোগে কাজ করবেন দলীয় প্রার্থীর পক্ষে।
বড় দলে একটা স্বাভাবিকভাবে একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়, এগুলো থাকবে না। এগুলা সবাই চূড়ান্তভাবে ধানের শীষ যারা পাবেন ইনশাল্লাহ ওই ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করবে।
বিরোধ এখন দলের বাইরে গিয়েও আলোচনার বিষয় সাধারণ মানুষের মধ্যে।
ওরা যদি এরকমই থাকে, যদি হাইকমান্ড যদি এক জায়গায় না করে তাহলে আসন হাতছাড়া হয়ে যাবে।
তারা উপরে একটা আপিল করছে, এখন আপিলের ফলাফল দেখি কি আসে যায়।
জনগণের উপকার করতে পারে, জনগণের সাথে সম্পৃক্ত হতে পারে, সেরকম প্রতিনিধিকে আমি নির্বাচিত করব।
বিগত নির্বাচনগুলোয় দিনাজপুরের ছয়টি আসনে দুইটিতে জয় পেয়েছিল জামায়াত। বিএনপির এই বিরোধ কাজে লাগিয়ে সুযোগ নিতে চাচ্ছে দলটি। এবার তাদের লক্ষ্য আসন বাড়ানোর।
পাঁচই আগস্টের পর জামাত ইসলামীর নেতাকর্মীরা এমন কোনো দুর্নীতি অথবা খারাপ কাজের সঙ্গে জড়িত হয়নি, যে কারণে একটা ভালো সুনাম যে আগামীতে জামাতকে দরকার। দিনাজপুরের মানুষ এবারে আমাদের দাঁড়িপাল্লার দিকেই তাদের রায় দিবে।
দিনাজপুরের রাজনীতিতে ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রভাব থাকলেও পট পরিবর্তনের পর মূল লড়াইটা এখন বিএনপি ও জামায়াতের মধ্যে। Ijaz Soumik, channel twenty four, Dinajpur.